আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের সবচাইতে সহজ অধ্যায়, যেখান থেকে কনফার্ম 10 নাম্বার পাবেন, যদি দুইটা ক্লাসও করেন এই অধ্যায়ের এ টু জেড শেষ করে ফেলতে পারবেন। Chapter 5 Capital Market Financing এর আজকে আমরা দ্বিতীয় ক্লাস করব। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করবেন, যেহেতু ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট আর ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সাবজেক্টটাও খুব কঠিন। এই সাবজেক্টে প্রতি বছর প্রচুর ফেল করে। ফেল করার মূল কারণটা কি? থিওরিগুলো ইংরেজিতে লিখতে হয়, অঙ্কগুলা না হইলে, সম্পূর্ণ না হইলে নাম্বার পাওয়া যায় না। এসব কারণে প্রতি বছর এখানে এই সাবজেক্টে প্রচুর ফেল করে। এবং আজকে পাশ করার উপায়টাও বলে দিব, গতদিনও বলছি, কারণ অনেকেই তো নতুন ভর্তি হয়েছে, এই জন্য আজকে আবার রিপিট করব। তাহলে যারা লাইভে আছেন তারা শেয়ার করবেন, যারা জুমে আছেন তারাও কিন্তু আপনাদের যে প্রিয় বন্ধু বান্ধব যে আছে তাদেরকে ফ্রি লাইভ ক্লাসগুলো শেয়ার করবেন। কথা কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন, দেখতে বা শুনতে অসুবিধা হলে সেটাও একটু কমেন্টে জানিয়ে দিবেন। ক্লাস শুরু করে দিচ্ছি। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সাবজেক্টটাতে যদি পাশ করতে চান তাহলে Chapter 2, Chapter 3, Chapter 4 এবং Chapter 5, এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে করেন, এটাতে 5 নাম্বার চলে আসবে। Chapter 6 এবং 7 করতে যতটুকু শ্রম দিতে হবে আপনাকে, এই দুই চ্যাপ্টারের জন্য যতটুকু শ্রম দিবেন এই চারটা হয়ে যাবে এই সময়ের মাঝে। যারা এ প্লাসের টার্গেট নিয়েছেন তারা সবই করবেন, আমি সবগুলাই করাই, কোনোটা বাদ দিই না। এখন আপাতত Chapter 5 করাচ্ছি। আপনি চাইলে বাসায় বসে বসে Chapter 4 বা Chapter 2, Chapter 3 এগুলো বাসায় বসে বসে দেখে ফেলতে পারেন। ক্লাস শুরু করে দিচ্ছি। Chapter 5টা এতটুকু সহজ একটা চ্যাপ্টার, যেখানে 9টা সূত্র শিখলে 10 নাম্বার কনফার্ম। 9টা সূত্র যদি আপনি শিখেন, যারা একেবারে উইক স্টুডেন্ট, এই যে 9টা 7টা সূত্র যদি আপনার শেখা থাকে, আপনি যত উইকেই হন না কেন 10 নাম্বার কনফার্ম পাবেন ইনশাল্লাহ। গতদিন প্রমাণ করেছিলাম, আজকে আবার নতুন করে আবার দেখাবো, কোনো সমস্যা নেই। আজকে আমরা প্রবলেম 2 নিয়ে আলোচনা করব। সবাই ক্যালকুলেটর নিয়ে বসবেন, আজকে আপনাদের ক্যালকুলেশন করতে হবে, উত্তরগুলো আপনারা বলে দিবেন। আমি আপনাদের বেসিক দিয়ে বুঝাবো এবং যারা উইক স্টুডেন্ট তাদেরকে সূত্র দিয়ে বুঝিয়ে দিব। প্রশ্নে বলছে Rocky company has announced a right offer to raise a fund of taka 5 lakh. এই বাক্যটার অর্থ হলো রকি একটা কোম্পানি, তারা ঘোষণা করছে রাইট অফারের মাধ্যমে 5 লক্ষ টাকার ফান্ড বৃদ্ধি করবে, 5 লক্ষ টাকার মূলধন সংগ্রহ করবে। নতুন শেয়ার হলো 5 লক্ষ টাকা, নতুন নিউ শেয়ার হলো 5 লক্ষ টাকা, নতুন শেয়ারের টাকার পরিমাণ।
The stock of the company currently sells of টাকা 40 per share. একটা শেয়ার, পুরাতন শেয়ারগুলো এক একটা সেল বিক্রয় মূল্য 40 টাকা। And there are 5,000 share outstanding. পুরাতন শেয়ারের সংখ্যা 50,000। এইগুলো তিনটা যে তথ্য পাইলাম, ফান্ড রাইজ আর কি ফান্ড বাড়ানো হবে, সেটা হলো 5 লাখ টাকা। এরপর শেয়ারের বর্তমান মূল্য দেখা যাচ্ছে ঠিকভাবে? একটু কাইন্ডলি লিখবেন, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। শেয়ারের বর্তমান মূল্য 40 টাকা, শেয়ারের সংখ্যা হলো 5,000, বর্তমান মূল্য 40, ওল্ড শেয়ার 50,000। এই তিনটা তথ্য দেওয়া আছে। প্রশ্নটা যদি আপনি ধরতে পারেন এবং তথ্যগুলো যদি আপনি লিখতে পারেন, মনে করবেন 10 নাম্বার কনফার্ম হয়ে গেছে। আপনার কাজটা হলো শুধু তথ্যগুলো কি দেওয়া আছে সেগুলোকে আইডেন্টিফাই করা, আর কিছু না। এরপরের কাজটা আমি আপনাকে শিখিয়ে দিতেছি। 1 number requirement, what is maximum and minimum possible value of S subscription price? আপনারা যারা আগের ক্লাস করছেন এটা বাস্তবভাবে জানেন যে সাবস্ক্রিপশন প্রাইস কি, রাইট শেয়ার কি, আগের ক্লাসের ভিডিও আছে দেখে নেবেন, তারপর সংক্ষেপে বলে দিব। এখন তো আমি আমার শেয়ার আছে, এখানে মালিক সংখ্যা আছে, আমরা আছি 50,000 মালিক আছি, এক একজন 40 টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করছি। এখন 5 লাখ টাকা দরকার, বাইরের মানুষের কাছ থেকে টাকা নিব না, আমরা যে 50,000 মালিক আছি তারাই সেই টাকাগুলো দিব। এখন কত করে একটা শেয়ার বিক্রি করা যায়, নতুন করে যে বিক্রি করব এই 50,000 টাকা 5 লাখ টাকা যে নিব, সেটা এক একটা দাম কত নির্ধারণ করা যায়, এটাকে সাবস্ক্রিপশন প্রাইস বা এস বলা হয়। এটা কত নির্ধারণ করা যায়, সর্বোচ্চ কত নির্ধারণ করা যায় এবং সর্বনিম্ন কত নির্ধারণ করা যায়, এইরকম প্রশ্ন করছে। এটা একটা থিওরিটিক্যাল কোশ্চেন। সর্বোচ্চ কত নির্ধারণ করা যায়, সর্বনিম্ন ম্যাক্সিমাম সাবস্ক্রিপশন প্রাইস সমান সমান পিও, অর্থাৎ সর্বোচ্চ দাম এই যে 40 টাকা, এটার চেয়ে বেশি দামে বিক্রি করা সম্ভব না। কারণ কি, আপনি একটা দোকান, একটা ধরেন বাজারে একটা জিনিসের দাম আছে, ধরেন এই মার্কারটার দামই আছে 100 টাকা ধরে নেন, নতুন করে আবার মার্কার বিক্রি করতে যাচ্ছেন, 110 টাকা দিলে তো আর এটা নতুনটা কিনবে না, কারণ ওই জিনিসটা পাওয়া যাচ্ছে 100 টাকায়। তো এই জন্য যে দামটা বর্তমানে আছে শেয়ারের দাম, ওইটা সেম জিনিসটা আপনি বিক্রি করবেন, এটার বেশি বিক্রি করলে কেউ নিবে না। তাই সর্বোচ্চ হলো শেয়ারের মূল্যের সমান হতে পারে। আর সর্বনিম্ন মিনিমাম মিনিমাম is anything, যে কোনো মূল্য হতে পারে শূন্যের চেয়ে বড়। ফ্রিতে দেওয়া যাবে না, তাহলে সবাই আপনার কাছে নিয়ে আসবে, এসে ভাই দেন, ফ্রিতেই দেন, ফ্রিতে এলে সবাই চাবে। ফ্রিতে দেওয়া যাবে না, তাহলে তো আপনার টাকা আসলো না, এই যে এ টাকা আসবে, এ টাকা পাবেন না ফ্রিতে যদি দেন। শূন্যের চেয়ে যে কোনো দাম আপনি রাখতে পারেন, 1 টাকা, 2 টাকা, 100 টাকা, 200 টাকা, আপনার ইচ্ছা। এটা একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন, এটা কোনো অঙ্ক না। তাহলে আমি আবার শিখিয়ে দিচ্ছি। সাবস্ক্রিপশন প্রশ্ন যদি বলে সাবস্ক্রিপশন প্রাইস সর্বোচ্চ কত রাখতে পারবা, তাহলে আপনি লিখবেন এই পিও সমান রাখতে পারবো সর্বোচ্চ, পিওর চেয়ে বেশি রাখা সম্ভব না। সর্বনিম্ন কত রাখতে পারবা, জিরোর চেয়ে যে কোনো, জিরোর চেয়ে যে কোনো বড় অ্যামাউন্ট। এই হলো প্রথম প্রশ্নের উত্তর। এটা একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন। এখন আমরা অঙ্কে যাই। এটা যারা উইক তারা মুখস্থ করে ফেলবেন, দুইটা কথা আমি বলে দিলাম। এখান থেকে অঙ্ক শুরু। বি নাম্বারে বলছে number of new share to be issue if subscription price 25, S এর মান 25 টাকা দিয়ে দিছে। অঙ্কে নতুন একটা তথ্য পাইলাম, এস এর মান 25 টাকা, অর্থাৎ নতুন একটা শেয়ার আমি 25 টাকায় বিক্রি করব, এর চেয়ে বেশি না। এই চারটা তথ্য দিয়ে আমার কাছে এখন রিকোয়ারমেন্ট যেটাই চাইবে আমি সেটাই দিতে পারবো। বি নাম্বারে বলতেছে, আবার একটু পড়ি, বি নাম্বারে কি বলছে। বি নাম্বারে তারা বলতেছে number of new share, new শেয়ারের সংখ্যা বের করবা, নিউ শেয়ারের সংখ্যা বের করবা। এখন আমি ধরে নেই সূত্র শিখছি, আর কিচ্ছু পারি না। নতুন শেয়ারের, নিউ ইস্যু শেয়ারের সূত্র, এক নাম্বার সূত্র যেটা শিখছি, ফান্ড টু বি রাইজ উপরে হয়, সাবস্ক্রিপশন এস নিচে হয়, এটা মুখস্থ করছি। তাহলে new share, number of new share সূত্র মুখস্থ করছি, ফান্ড টু বি রাইজ, Fund to be raised উপরে হয়, এস নিচে হয়। মুখস্থ সূত্র বসায় দিছি, 5 লাখ উপরে, এস এর নাম, এস এর দাম 25, তাহলে আসলো কত? ক্যালকুলেশন করছেন কেউ? 20,000। নিউ শেয়ার 20,000। এখন বলবেন স্যার আমি তো সূত্র মুখস্থ চাই না, এটা আমি বাস্তবে বুঝতে চাই। বাস্তব কথা, 5 লাখ টাকা আপনার সংগ্রহ করতে হবে, 5 লাখ টাকা সংগ্রহ করতে হবে। একটা মালের দাম যদি 25 টাকা হয়, মাল বিক্রি করে যদি 5 লাখ টাকা সংগ্রহ করতে হয়, কতগুলো মাল বিক্রি করতে হবে? তাহলে অবশ্যই এই টাকাটাকে এটারে ভাগ দিবেন, তাহলে বেরিয়ে আসবে। মানে 20,000 মাল বিক্রি করলে, 20,000 প্রোডাক্ট বিক্রি করলে আপনার এইটা চলে আসতেছে। একেবারে বেসিক জিনিস, সেম জিনিসটা যে 5 লাখ টাকা দরকার আমার মূলধন হিসাবে, একটা শেয়ার 25 টাকা করে বিক্রি করব, নতুন শেয়ার 20,000 করতে হবে। এখন আমরা নেক্সট অঙ্কে চলে যাই। আপনার যদি এই চ্যাপ্টারটা করা থাকে, ধরে নেন আপনার এই চ্যাপ্টার করা আছে একজনের, তাহলে সমস্যা নাই তো। এখানে বাকি যে চ্যাপ্টারগুলো আছে, চ্যাপ্টার আপনার 3 আছে, 4 আছে, 2 আছে, এগুলোর ভিডিও আছে, 6 আছে, 7 আছে, সবগুলোর ভিডিও আছে। এইগুলো দেখে দেখে বাসায় বসে বসে পড়ে ফেলুন, তাহলে কি হবে আপনার দ্রুত। আমার ক্যাপিটাল মার্কেট ফিনান্স পড়াতে পড়াতে আপনি যদি চান প্রতিদিন 2 ঘন্টা সময় দিবেন, তো বই শেষ হয়ে যাবে 15 দিনে। একজন লিখলো জানুয়ারিতে না কিতে কি লিখছে, জানুয়ারিতে করাইছি চ্যাপ্টার, আমার তো মনে পড়তেছে না। জানুয়ারিতে তো আমি চ্যাপ্টার 1 করাইছিলাম মনে হয়, আর ওয়ার্কিং ক্যাপিটাল করাইলাম, ওয়ার্কিং ক্যাপিটাল শুরু করছি। আচ্ছা, তা এখানে ভর্তি আছে 1000 উপরে স্টুডেন্ট, সবাই তো এই কথা বললো না জানুয়ারিতে এটা করাইছি কিনা। আচ্ছা ঠিক আছে, পরে আমরা যাই, এরপরে কি আছে প্রবলেম রিকোয়ারমেন্ট, আমরা ইয়েতে যাই, সি নাম্বার। এটা বুঝতে পারলে, বি নাম্বার বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। সি নাম্বার বলছে number of right needed to buy a new share of stock. তারা বলতেছে number of right, number of right. এখন আপনাকে আমি মুখস্থ করাইছি যে নাম্বার অফ রাইট শব্দটা যদি দেওয়া থাকে, নাম্বার অফ রাইট শব্দ দেওয়া থাকলে 2 নাম্বার সূত্র ইউজ করতে হবে আপনাকে। নাম্বার অফ রাইট দেওয়া থাকলে 2 নাম্বার সূত্র ইউজ করতে হবে। সূত্র নাম্বার 2 লিখতেছি আমরা, নাম্বার অফ রাইটকে এন দ্বারা প্রকাশ করা হয়, ওল্ড শেয়ার আর নিউ শেয়ার। এটার ব্যাখ্যা গত ক্লাসে করছিলাম, কত আসে? 2.5 মনে হয়। আমার ভুল হলে বলবেন, ক্যালকুলেশনটা ভুল হলে বলবেন। এটা অর্থ হলো আড়াই জন মিলে নতুন একটা কিনবেন, যেহেতু পুরাতনের সংখ্যা বেশি নতুনের সংখ্যা কম। নতুন একটা শেয়ার নিতে হলে পুরাতন আড়াইটা শেয়ার থাকতে হবে, আড়াই জন মিলে এক নিতে পারবেন। এটা আমি গত ক্লাসে আপনাদের শিখিয়ে দিয়েছিলাম। সূত্র শিখলে হবে অথবা বেসিক দিয়ে করতে পারবেন। এরপর আমরা চলে যাচ্ছি এর পরের রিকোয়ারমেন্টে, D, value of right before ex right. Value of right before ex right. Value of right এই শব্দটা শেখানো হয়েছে। ভ্যালু অফ রাইট এই শব্দটা দেওয়া থাকলে, ভ্যালু অফ রাইট শব্দ দেওয়া থাকলে আপনাকে শেখানো হয়েছে যে ভ্যালু অফ রাইট দেওয়া থাকলে 3 নাম্বার সূত্র ইউজ করবেন। Value of right, value of right 3 number সূত্র, পিওর মান 40, এস এর মান 25, এন এর মান 2.5, আর এটা হলো 1। ক্যালকুলেশন একটু বলেন কত আসে? একজন বলতেছে 4.28 হইল, মিলছে? এটা আনসার লিখবেন শেয়ার, এগুলোর জন্য নাম্বার কাটে, এটা আনসার শেয়ার, এটা হলো টাকা। 4.28 আসছে কিনা একটু কাইন্ডলি দেখেন সবাই মিলিয়ে, 4.28 বা 29। তাহলে আমরা সিরিয়ালি 9টা সূত্রের মধ্যে 3টা পেয়ে গেলাম এখানে। না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আমরা পরে যাচ্ছি ই নাম্বারে, what is the ex right price. এই শব্দটা যখনই পাবো আমি, এক্স রাইট প্রাইস, আমরা চলে যাচ্ছি এই জায়গায়। এক্স রাইট প্রাইস মানে পি এক্স এর সূত্র, পি এক্স এর সূত্র ই নাম্বার পি এক্স।
যারা আগের ক্লাস করছেন তারা জানেন ভ্যালু অফ রাইট অর্থটা কি। ভ্যালু অফ রাইট অর্থটা হলো এই যে আপনি নতুন করে শেয়ার বিক্রি করতেছেন, ওই শেয়ারটা বিক্রি করার ফলে আপনার শেয়ারের বাজারে আপনার শেয়ারের ভ্যালুটা কত আর কি, রাইটের ভ্যালুটা কত বা কত দাম কমছে, এই রাইট শেয়ারের ভ্যালুটা কত। PX হলো এই যে শেয়ার আমরা বাজারে ছাড়লাম, 40 টাকা দামেরটা 25 টাকা করে দিলাম, যার ফলে গড়ে দামটা কিছু কমে যাবে, যেহেতু কম দামি জিনিস বাজারে চলে আসছে, আসল দামটা কিছু কমে যাবে, সেটাকে বলা হয় PX। মান বসালাম আমরা, মান আসতেছে এখানে 40 ইন্টু এন, এন এর মান হলো 2.5, এস এর মান হলো সাবস্ক্রিপশন প্রাইস হলো 25, এন এর মান 2.5 প্লাস 1, PX এর মান আসতেছে 35.72 টাকা, ভিআর এর মান 4.28। এই যে আনসার, যে এই যে আমরা 5টা রিকোয়ারমেন্ট করলাম, প্রতিটা রিকোয়ারমেন্টের পরীক্ষায় 2 নাম্বার করে থাকে, তাহলে 10 নাম্বারে আমরা পাওয়ার একটা ব্যবস্থা হয়ে গেল। পরীক্ষা হলে আমি যে আজকে দুইটা ক্লাস দিছি, আপনি এই দুইটা ক্লাসের আলোকে যে কোনো বইয়ের যে কোনো অঙ্ক করেন এই চ্যাপ্টারের, দেখবেন 10-এর মাঝে যদি এই টাইপের যে অঙ্কগুলো যেগুলো আসে গত 10 বছর যাবত আসতেছে, 8-10 বছর যাবত, আপনি বিভিন্ন সালের কোয়েশ্চেন দেখবেন, 10 নাম্বার না যে 6 নাম্বারের ব্যবস্থা হয়ে যাবে, এ বি সি তিনটা মিনিমাম পারবেন। এই যে এই চারটা সূত্রের মাঝে তিনটা পরীক্ষা দেখবেন আসবেই, বাকি একটা দুইটা কঠিন আসতে পারে, আসতে স্বাভাবিক আসবেই। আপনি এ প্লাস পেতে চান, মানে 10-এ 6 হলো ফার্স্ট ক্লাস, এখন 10-এ যদি 8 পেতে চান, এ প্লাস পেতে হলে তো অবশ্যই আপনি জানতে হবে, এত ইজি ইজি আসবে না। তখন দুইটা রিকোয়ারমেন্ট বা একটা রিকোয়ারমেন্ট কঠিন দিতে পারে। কি দিতে পারে কঠিনটা একটু দেখে আসি, চলেন।
রিকোয়ারমেন্ট হলো F number, you hold the 1000 share of the company. আপনার কাছে 1000 শেয়ার আছে, এটাকে এনএস বলা হয়। আপনার কাছে যে শেয়ারটা আছে, number of share, total number of share হলো NS. Show the value of your investment after and before the offer. Investment after and before the offer portfolio. তারা বলতেছে আপনি যে শেয়ার, আপনার কাছে 10,000, আপনার কাছে 1000 শেয়ার আছে, 1000 শেয়ার, 1000 শেয়ার আছে। এই 1000 শেয়ার যে আছে, এটা শেয়ার বাজারে যখন অফারটা দিছে, অফারের আগে কত ভ্যালু ছিল, অফারের পরে কত ভ্যালু ছিল, এটা সূত্র আছে। চলেন যাই সূত্র দেখে আসি। যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্থ করতে হবে। অফারের আগের ভ্যালু পোর্টফোলিও বিফোর রাইট, অফারের আফটার রাইট, অফারের পরের value, portfolio value after right before right, দুইটা সূত্র এখানে দেওয়া আছে। তাহলে বিফোর রাইটের সূত্র ইউজ করি ফার্স্টে, অফার দেওয়ার আগে, এটা মনে হয় আমাদের এফ নাম্বার না রিকোয়ারমেন্ট, বিফোর রাইট সূত্র বলে পিও গুণ নাম্বার অফ শেয়ার। যদি অঙ্কে ক্যাশ দেওয়া থাকে, নগদ টাকা দেওয়া থাকে লিখতে হবে, ক্যাশ দেওয়া না থাকলে লিখতে হবে না। এখানে প্রশ্নে বলে নাই ক্যাশ আছে, নগদ টাকা আছে, নাই, এটা না লিখলেও চলবে। পিও হলো 40, 1000 শেয়ার, অর্থাৎ 40,000 টাকা। আচ্ছা নিচে লিখি, পিও হলো 40, 1000 শেয়ার 40,000, ভ্যালু অফ পোর্টফোলিও 40,000। এখন বেসিক একটু বুঝাই দিই। আপনার কাছে 1000 শেয়ার আপনি কিনছেন, এক একটার দাম যদি 40 টাকা হয়, তাহলে আপনার কাছে বর্তমান কয় টাকার সম্পদ আছে? 40,000। এই দুইটা গুণ করলেই চলে আসতেছে। এটা জন্য সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। বর্তমানে যে শেয়ারটা আছে ওই শেয়ারটা বিক্রি করলে 40,000 পাবেন, 40,000 টাকার সম্পদ আপনার আছে। আফটার অফার, অফার দেওয়ার পরে কি হলো? অফার দেওয়ার পরে সূত্রটা হলো, আমরা শিখে নিছি, মুখস্থ করে নিলাম যে PX into NS plus VR into NS. যদি ক্যাশ থাকে ক্যাশ যোগ করতে হবে, ক্যাশ নাই অঙ্কে, সো এটা না লিখলেও চলছে, প্রশ্ন অংশ ক্যাশ বলে থাকে। পিএক্স এর মান এনএস এর মান, ভিআর এর মান, এনএস এর মান কত আসে একটু দেখেন তো। অর্থাৎ অফার দেওয়ার পরেও যে টাকা, অফারের আগে যত টাকা ছিল অফার দেওয়ার পরেও একই টাকা। এই অফারের ফলে আপনার ব্যবসার কোনো ক্ষতি হয় নাই, আপনার ব্যবসার কোনো ক্ষতি হয় নাই। এই ছিল আমাদের অঙ্ক। আপনাদের কি কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। বুঝতে পারলে ওকে লিখে দেন, আর যদি ক্লাসটা ভালো লাগে শেয়ার মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। এই ভিডিওটা থাকবে সেই পরবর্তী দেখবেন, দেখার পরে প্রবলেম ফাইন্ড আউট করতে পারলে নেক্সট ক্লাসে বলতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।